নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার কর্মযোগ চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় মীন রাশি সেপ্টেম্বর মাসের রাশিফল। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আগত সেপ্টেম্বর মাস কেমন যাবে, সেপ্টেম্বর মাসে তাদের কর্ম, অর্থ, বিদ্যা, প্রেম, লাভ রিলেশান, বিবাহিত জীবন, পিতামাতা, বন্ধুবান্ধব, সন্তান, শত্রু, বিভিন্ন দিক নিয়ে আমি এই ভিডিওয়ে আলোচনা করব। তবে তার আগে বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি মীন রাশির রাশিফল প্রকাশ করি। আপনি যদি মীন রাশির মানুষ হন, আপনি এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ সেপ্টেম্বর মাসে আপনার জীবনে যে সমস্ত অশুভ প্রভাব আসবে সেগুলো কি করে আপনি দূর করতে পারবেন তার বিশেষ কিছু উপায় আমি ভিডিওর শেষে বলবো, তাই ভিডিওটি আপনি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আসুন প্রথমে দেখে নেওয়া যাক মীন রাশির ক্ষেত্রে গোচরে কোন গ্রহ কোথায় অবস্থান করছে। সেপ্টেম্বর মাসে মীন রাশিতেই অবস্থান করছে রাহু, আর সেপ্টেম্বরে রাহুর রাশি পরিবর্তন নেই। আর মীন রাশির তৃতীয় অবস্থান করছে গুরু বৃহস্পতি, চতুর্থে অবস্থান করছে মঙ্গল, আর ষষ্ঠে অবস্থান করছে রবি। রবি অবশ্যই ষোলোই সেপ্টেম্বর প্রবেশ করবে সিংহ থেকে কন্যায়। একইভাবে বুধ বাইশে সেপ্টেম্বর প্রবেশ করবে সিংহ থেকে কন্যায়। আর মীন রাশির সপ্তমে অবস্থান করছে কেতু আর শুক্র। শুক্র আঠেরোই নভেম্বর প্রবেশ করবে স্বরাশি তুলা রাশিতে। আর মীন রাশি দ্বাদশে যথারীতি অবস্থান করছে বক্রী শনি। আর শনি পুরো সেপ্টেম্বর মাস ভোর থাকবে মীন রাশি দ্বাদশে কুম্ভ রাশিতে। এবার আসুন দেখিনি মীন রাশি কি ঘটতে চলেছে আগত সেপ্টেম্বর মাসে। প্রথমে আসি শরীর স্বাস্থ্য, অর্থাৎ শরীর স্বাস্থ্যের দিক দিয়ে সেপ্টেম্বর মাস আপনার কেমন থাকবে। শরীর স্বাস্থ্য দেখা হয় রাশি থেকে। আপনার রাশিতে পুরো সেপ্টেম্বর মাস বসে থাকবে রাক্ষস রাজ রাহু, আর আপনার রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতি তৃতীয় অবস্থান করবে। সুতরাং পুরো সেপ্টেম্বর মাস ভোর আপনার শরীর স্বাস্থ্য মোটামুটি ভালোই থাকবে, কারণ আপনার রাশিতে শুক্রের শুভ দৃষ্টি, সেভাবে রোগ ব্যাধি আপনাকে স্পর্শ করতে পারবে না।
আপনার শরীরে যাবতীয় ইমিউনিটি পাওয়ার থাকবে এবং আপনি খুব বেশি কাবু হবেন না। তবে আঠেরোই সেপ্টেম্বরের পরে শুক্র যখন নিজ রাশিতে চলে যাবে তখন আপনার শরীরে কিছুটা সমস্যা আসতে পারে, কিন্তু আঠেরোই সেপ্টেম্বর পর্যন্ত আপনার শরীরে তেমন সমস্যা নেই, বড় ধরনের কোনো রোগ ব্যাধি নেই। ছোটোখাটো মাথা ঘোরা, পেটের সমস্যা, কাবু হতে পারেন। এছাড়াও আপনি কিছুটা দুর্ঘটনায় ক্ষতি হতে পারে আপনার, সেদিক দিয়েও আমি আপনাকে সজাগ করলাম আপনি যদি মীন রাশির জাতক জাতিকা। এরপরে আসি আপনার বিদ্যা। বিদ্যা দেখা হয় পঞ্চম স্থান থেকে, আর আপনার পঞ্চমে বসে আছে পঞ্চমপতি, পঞ্চমে কোনো গ্রহ বসে নেই, কিন্তু পঞ্চমপতি চন্দ্র আপনার শুভ স্থানে অবস্থান করছে এবং দেবগুরু বৃহস্পতি আপনাকে বিদ্যাক্ষেত্রে খুবই সাফল্য দেবে। এছাড়াও আপনার ক্ষেত্রে একাধিক নতুন কোনো বিদ্যায় কোর্স আপনি কমপ্লিট করতে পারবেন সেপ্টেম্বর মাসে। তাই মীন রাশিদের বলবো, আপনারা যদি চান কোনো চাকরির পরীক্ষা দিতে বা আপনারা যদি চান কোনো নতুন কোনো কোর্স করতে, সে যে কোনো বিষয় হোক, কম্পিউটার হতে পারে, শেয়ার মার্কেট বিষয় হতে পারে, ম্যানেজমেন্ট বিষয় হতে পারে, যে কোনো বিষয় যদি কোনো কোর্স করতে চান আপনি সেপ্টেম্বর মাসে করতে পারেন। সেপ্টেম্বর মাসে আপনার বিদ্যা ও ভাগ্য অনুকূল থাকবে। বিদ্যা ক্ষেত্রে আপনার বড় ধরনের কোনো সমস্যা আসবে না, আপনাকে সেভাবে বড় সমস্যার মোকাবিলা করতে হবে না আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। এরপরে আমি আসি আপনার সন্তান, অর্থাৎ সন্তানের দিক দিয়ে কেমন যাবে। সন্তান স্থান দেখা হয় পঞ্চম স্থানে, আর আপনার সন্তানের দিক দিয়ে যা দেখা যাচ্ছে, আপনার সন্তানের বিদ্যায় বিশেষ সাফল্য, কর্মজীবনও বিশেষ সাফল্য, সন্তান আপনার মুখ উজ্জ্বল করবে। এমনকি যাদের সন্তান কোনো পরীক্ষা দিয়েছে, সে চাকরির পরীক্ষা হতে পারে বা কোনো স্কুল কলেজের পরীক্ষা হতে পারে, আপনি নিশ্চিত থাকতে পারেন আপনার সন্তান পাস পাস করবেই, তার রেজাল্ট যথেষ্ট আকর্ষক হবে, সকলের কাছে যা বলার যোগ্য তাই রেজাল্টই করবে আপনার সন্তান মীন রাশি। তবে মীন রাশিদের সন্তানের দিক দিয়ে কিছুটা সতর্ক থাকতে হবে, কারণ আকস্মিক সন্তানের শারীরিক অসুস্থতা আসতে পারে, সর্দি কাশি জ্বর জ্বালা তো হতেই পারে, ডেঙ্গু ম্যালেরিয়া হতে পারে, সেদিক দিয়েও আমি সজাগ করলাম। এছাড়া আপনার সন্তানের দুর্ঘটনা প্রবণ যোগ আছে, তাই সেদিক দিয়েও সন্তানকে সাবধানে রাখবেন মীন রাশি।
শরীর স্বাস্থ্য, বিদ্যা, সন্তানের পর এবার আমি আলোচনা করব আপনার প্রেম জীবন বা লাভ রিলেশন। লাভ রিলেশনের ক্ষেত্রে বা প্রেম জীবনের ক্ষেত্রে অবশ্যই কিছুটা বাধার মুখোমুখি হতে হবে সেপ্টেম্বর মাসে। আপনি যদি মীন রাশি হন, আপনার পার্টনার, সে আপনার গার্লফ্রেন্ড হতে পারে, আপনার বয়ফ্রেন্ড হতে পারে, দুজনের মধ্যে কিছুটা হলেও একটা মন কষাকষি, ভুল বোঝাবুঝির সম্পর্ক তৈরি হতে পারে। এছাড়া একে অপরকে ডমিনেট করতে পারেন, এতে আপনাকে প্রেমের জায়গাটা বিশেষভাবে অস্বস্তির জায়গায় থাকবে। আপনি আপনার প্রেমিককে বা প্রেমিকাকে নানাভাবে প্রমোট করেও আপনি সেভাবে সৌভাগ্যের মুখ দেখতে পাবেন না, আপনি যদি বিশেষভাবে মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আরও যেদিক দিয়ে সৌভাগ্য যোগ হচ্ছে আপনার এই বিদ্যাক্ষেত্রে আপনি বিশেষ উন্নতি যোগ আপনি লক্ষ্য করুন। এরপরে আমি আসছি আপনার পিতামাতা। আর পিতামাতার দিক দিয়ে বিশেষ করে আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের শরীর স্বাস্থ্য ভালোই থাকবে, পিতার সঙ্গে আপনার সদ্ভাব থাকবে। তবে ষোলোই সেপ্টেম্বরের পরে আপনার পিতার শরীরে নানা অসুস্থতা আসতে পারে, পিতারকে নিয়ে আপনাকে ডাক্তারখানায়, নার্সিংহোমে ছোটাছুটি হতে পারে। সেদিক দিয়ে আপনি যথেষ্ট চিন্তায় থাকতেই পারেন বৃশ্চিক রাশি। এছাড়াও আপনার মা বা মাতৃস্থানীয়দের নানা ধরনের শারীরিক অসুস্থতা আসতে পারে, সেদিক দিয়ে আমি সজাগ করলাম আপনি যদি বিশেষভাবে মীন রাশি জাতক জাতিকা হন। এরপরে আমি আসছি আপনার শত্রু। শত্রুতার জায়গা কিন্তু মীন রাশিদের প্রচণ্ড প্রবল। শত্রুরা নানা দিক দিয়ে ক্ষতি করতে পারে। শত্রুদের জায়গা আপনার ক্ষেত্রে যথেষ্ট অস্থিরতা রয়েছে। বিশেষ করে ষোলোই সেপ্টেম্বরের পরে আপনার শত্রুতার জায়গা বৃদ্ধি পাবে। শত্রুরা আরও বেশি ক্ষতি করবে। শত্রুদের দ্বারা আপনি নানা দিক দিয়ে চাপে থাকতে পারেন। এছাড়া যাদের মামলা মোকদ্দমা হচ্ছে বা যাদের কোনো রকম জায়গা জমি সম্পত্তি নিয়ে অশান্তি চলছে, তাদের আমি বলবো আপনি কোনোভাবেই কোনোভাবেই কোনো আর্গুমেন্টে যাওয়ার চেষ্টা করবেন না। দরকার হলে আপনি প্রশাসনের সাহায্য নিন, নাহলে আপনার ক্ষেত্রে আগত সেপ্টেম্বর মাসে ঝুট ঝামেলায় ফেসে যাওয়ার সম্ভাবনা আছে মীন রাশি। এরপরে আসছি আমি আপনার কর্ম, অর্থ এবং ভাগ্য কেমন সাথ দেবে। প্রথমে আসি কর্ম। কর্মের দিক দিয়ে আগত মাস অর্থাৎ আগত সেপ্টেম্বর মাস আপনার কাছে একটা বিরাট প্রাপ্তির মাস হবে। বলা যেতে পারে আপনি সবচেয়ে উন্নতি লক্ষ্য করবেন কর্মজীবনে, কারণ আপনার বৃহস্পতি শুভ অবস্থান, মঙ্গলের চতুর্থে শুভ অবস্থান এবং রাশির সপ্তমে রবি শনি রবির অবস্থান এবং সঙ্গে শনি থাকার ফলে আপনি বিশেষ উন্নতির মুখ দেখতে পাবেন আপনি যদি বিশেষভাবে মীন রাশি জাতক জাতিকা হন। আর এরপরে আমি আসছি আপনার আর্থিক জীবন। আর্থিক জীবনে আপনার যথেষ্ট সৌভাগ্য অপেক্ষা করছে, আপনার আর্থভাগ্য চরমে উঠবে। আপনি আর্থিক দিক দিয়ে বিশেষ উন্নতির মুখ দেখতে পাবেন আপনি যদি মীন রাশি হন। এছাড়াও আপনি আর্থিক দিক দিয়ে নতুন যোগাযোগের জায়গাটাও তৈরি করতে পারবেন। এছাড়াও আপনার জীবনের ক্ষেত্রে একইভাবে শুভ সমাচার দিয়েই যাবে আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আপনার জীবনযাত্রার ক্ষেত্রে অবশ্যই সৌভাগ্য এনে দেবে এই যোগ। এছাড়া বলবো, আর মীন রাশি আগত সেপ্টেম্বর মাসে আপনার জীবনে একাধিক অন্যান্য যোগ যা আপনাকে বিশেষ সমৃদ্ধি আনবেই আনবে। তবে আমি কয়েকটা দিক দিয়ে আপনার কিছুটা সতর্ক থাকতে বলবো, কারণ আপনার দ্বাদশে, আপনার রাশির দ্বাদশে শনির বর্তমানে অশুভ প্রভাব বা ধাইয়া যাচ্ছে, আর ধাইয়া দৃষ্টি আপনার সাড়ে সাতি যাচ্ছে, আর সাড়ে সাতির প্রভাবে আপনার নানা সমস্যা আনতেই পারে স্বয়ং গ্রহরাজ মহারাজ শনিদেব। তাই শনির অশুভ প্রভাব, বিশেষ করে তৃতীয় শনির প্রভাব আপনাকে ধনস্থানে শনির প্রভাব, দ্বিতীয় শনির তৃতীয় দৃষ্টি থাকায় আপনার ক্ষেত্রে শনির অশুভ প্রভাব অবশ্যই পাবে আপনি যদি আপনি যদি বিশেষভাবে মীন রাশির জাতক জাতিকা। তাই সেই জন্যে আপনাকে শনির বীজ মন্ত্র অবশ্যই জপ করবেন, এছাড়া মঙ্গলের বীজ মন্ত্র জপ করবেন, এছাড়া কেতুর বীজ মন্ত্র জপ করবেন। এতে আপনি জীবনে অনেকখানি সুখ শান্তি পাবেন। এছাড়াও আপনি দশ থেকে বারো রতি রক্তমুখী প্রবাল আপনি ধারণ করতে পারেন। এছাড়াও আপনি একটি পোখরাজ মহারত্ন ধারণ করতে পারেন, বা আপনি সম্ভব হলে আপনি দেবগুরু বৃহস্পতির একটি রত্ন ধারণ করতে পারেন পোখরাজ। এতে জীবনে উন্নতি হবেই হবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে তার রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই আপনি আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন এবং ছোট করে লাইক দেবেন। মনে রাখবেন, আপনি বীজ মন্ত্রগুলো জপ করুন। এছাড়া পারলে নারায়ণ মন্ত্র ওম নমো ভগবতে বাসুদেবায় নমো এই মন্ত্র জপ করতে পারেন, এতেও সমৃদ্ধি আসবেই আসবে মীন রাশি। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন জীবনে, মীন রাশির জীবনে আগত সেপ্টেম্বর মাস কেমন যাবে তাদের সেপ্টেম্বর মাসের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু করেন অবশ্যই করবেন, কিছু করে একটা লাইক দেবেন। এটুকু জানি ভিডিও শেষ করে। নমস্কার, ধন্যবাদ।